আজকে আমরা কিন্তু এইগুলা কিনে কিনে খাইতেছি, আর তাদেরকে কিন্তু বহুত টাকা আমরা দিতেছি। আর অথচ আমাদের মুসলমান ভাই যে আছে তাদের উপরে কিন্তু জুলুম করতেছে, আমাদের টাকা দিয়ে তারা জুলুম করতেছে। এগুলা কি সহ্য করা যায়? আর এখন আমরা সেখানে যাইতে পারি না, এখন তাদের পণ্য যেগুলো আছে আমরা বয়কট করব। আপনারা দেখেন, এই যে আজকে এগুলা সম্পূর্ণ আজকে কোথায় ফেলবো জানেন? আজকে লেট্রিনে ফেলবো। এটা কিন্তু স্টিং, আর এইটাও স্টিং, আর এটা হতেছে পন্সের পাউডার, আর এটা হতেছে স্প্রাইট। আপনারা কিন্তু প্রত্যেকে জানেন। তো লেট্রিনে আজকে ফেলবো, লেট্রিনে ফেলবো, আপনারা প্রত্যেকে দেখতে পারবেন। আর পণ্যগুলা আপনারা কেউ খাবেন না। আর আপনারা ভাবতে পারেন যে আপনি তো টাকা দিয়ে কিনেছেন, কেনার পর যে ভিডিওগুলা করতেছেন কিন্তু অবশ্যই আপনার টাকা ব্যয় হয়েছে, আর সেই টাকা কিন্তু তারা পেয়েছে। এটা যে আমি টাকা দিয়ে কিনেছি আজকে, এতে প্রায় এক থেকে দুশো টাকা খরচ হয়েছে। এইটা একশো দশ, এইটা পঞ্চাশ, পঁচিশ পঁচিশ, তাহলে প্রায় দুইশো দশ। এখন হতেছে এই টাকা যে আমি খরচ করেছি, এইগুলা আমি যে টাকা দিয়ে কিনেছি, এখন আমার এই ভিডিওর মাধ্যমে যেনারা দেখবেন আপনারা সতর্ক হবেন, সেই জন্য আজকে আমি এই ভিডিওটা বানাইতেছি। আর আপনারা প্রত্যেকে স্টিং কেউ খাবেন না। যদি আপনারা মুসলমান হয়ে থাকেন, যদি আপনারা আপনাদের প্রথম কিবলা, আমাদের প্রথম কিবলাকে যদি আপনারা মহব্বত করে থাকেন, যদি মুসলমানের উপরে জুলুম যদি আপনারা যদি সহ্য করতে না পারেন, তাহলে আপনারা এগুলা খাবেন না। আর এই ভিডিওটা আপনারা প্রত্যেকে শেয়ার করে দিবেন। এগুলা পণ্য কোন রাষ্ট্রের পণ্য আমি নাম নিতেছি না কি জন্য জানেন? মানে আমি ভিডিওটা যে করতেছি এই ভিডিওটা কখনো ফরি উঠে যাবে না, সেই জন্য আমি নাম নিতেছি না। তে অবশ্যই আপনারা দেখতে পারবেন আমি এগুলা কোথায় ফেলতেছি। দেখেন, চলুন। দেখতেছেন এগুলা কোথায় ফেলতেছি, আপনারা কিন্তু দেখতে পারতেছেন। আর এটা কিন্তু এগুলা দিয়ে আপনারা লেট্রিন সাফা করবেন, লেট্রিন। এগুলা আমরা আর কখনো খাবো না, এগুলা দিয়ে লেট্রিন সাফা করবেন।